জয় রাধে শ্যাম। অজ্ঞানতিমিরাঞ্জস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবত প্রণাম। আজকের আলোচ্য বিষয় চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ও মাহাত্ম্য কথা। আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, তাহলে আপনারা কবে থেকে উদযাপনটা ঠিকঠাক করে শুরু হবে সেই টাইমটা আমি বলছি। 18ই এপ্রিল 5ই বৈশাখ রাত্রি, মানে বৃহস্পতিবার রাত্রি 7:30টার সময় শুরু হতে চলেছে একাদশী ব্রত। আপনার সেই দিন মানে একাদশীর আগের দিন দশমীর দিনে বৃহস্পতিবার সকালবেলা থেকেই ভগবানের কাছে মনে মনে সংকল্প তো করতেই থাকবেন আর বলবেন যে হে গোবিন্দ, একাদশী কোনোদিন যারা করেনি তারা বলবেন, হে গোবিন্দ, আমি শুনেছি সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী, আর তোমার খুব প্রিয় এই একাদশী। এই একাদশী যে করে তার একাল পরকাল কোনো কিছুর কথা ভাবতে হয় না, কেননা ভগবান স্বয়ং তার প্রিয় ব্রত, মানে ভগবান নিজেই স্বয়ং একাদশী তিথি। তাহলে এই একাদশী তিথিতে আমরা কিভাবে সংকল্প করব? সেই দিন স্নান করে, অবশ্যই আপনারা তো প্রাতঃ স্নান করছেন, এটা তো শাস্ত্রে বলা হয়েছে চৈত্র মাস ঠিক, কিন্তু এটা তো আপনারা জানছেন বৈশাখ মাসের 6 তারিখ পড়েছে এবার। তা আমরা এবার বলছি যে ভগবান শ্রীকৃষ্ণর পছন্দের ব্রত, সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশী। ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন যে হে গোবিন্দ, আমি যেন এই একাদশী ব্রতটা ঠিকঠাকভাবে উদযাপন করতে পারি। তুমি যদি কৃপা না করো তাহলে কিচ্ছুই হয় না। তোমার কৃপা, রাধারানীর কৃপা অবশ্যই যেন থাকে হে গো দয়াময়। এই কথাটা বলবেন কিন্তু বারবার করে মনে মনে বলবেন, গোবিন্দের সামনে বলবেন। আর একাদশীর দিনে আপনারা নিশ্চয়ই আপনারা জানেন, আর যারা জানেন না তাদের বলছি ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা কৃপাপূর্বক ওই দিন আহার করবেন নিরামিষ। আর দ্বাদশীর দিনে কি করবেন, সেদিনও নিরামিষ। আর একাদশীর তিথিতেও কিন্তু আপনারা সম্পূর্ণ যারা পারবেন উপবাস থাকতে, নির্জলা থাকতে পারলে তো আরও ভালো। আর যারা পারবেন না তারা কি করবেন, ফল আহার করবেন। যারা ফলাহার করে আপনাদের ক্ষুধা নিবারণ হচ্ছে না, তদ্রূপ আপনারা কি করবেন, যারা ওষুধ সেবন করছেন তাদের বিধান দেওয়া হয়েছে যে একাদশী তিথিতে, যেমন ইস্কন মতে যারা আছে বা অনেক অনেক মঠে এটা প্রচলিত, হ্যাঁ, গুরুদেব আজ্ঞা করেন যে কি এই দিন আপনারা নিরামিষ আহার করতে পারবেন গোবিন্দকে সেবা লাগিয়ে। সেটা কেমন, কাঁচকলা, মিষ্টি কুমড়ো, আলু, এই সমস্ত দ্রব্যাদি, পেঁপে, কাঁচা লঙ্কা দিয়ে, ঘি দিয়ে, জিরা ফোড়ন দিয়ে আপনারা কিন্তু এই নিরামিষ আহারটা, নিরামিষ দ্রব্যটা রন্ধন করে গোবিন্দকে সেবা দিতে পারেন। কাঁচা বাদাম ভেজে নিতে পারেন, আলু ভাজতে পারেন। সেটা কোন তেলে করতে হবে, তেলে যদি করেন তাহলে অবশ্যই সূর্যমুখী তেল, না হলে কিন্তু ঘি।
তাই মা, আমি বলতে চাই যে সর্বশ্রেষ্ঠ ব্রত যখন একাদশী, এই একাদশীর দিনে আপনারা এত কিছু না করে আপনারা কৃপাপূর্বক একটু ফল আহার করুন। জল আছে, গরমের সময় তো বেশি বেশি জল খাবেন না, সেবা করবেন না, অল্প অল্প করে একটু জল সেবা করবেন, দেখবেন আপনার খিদে লাগবে না। তাহলে আপনারা এই দিনে কি কি করবেন আর কি কি করবেন না, এই নিয়ে আমরা আজকে আলোচনা করছি। সকালবেলা স্নান করে একাদশী ব্রত তো শুনেছেন কখন থেকে শুরু হচ্ছে আর ছেড়ে যাবে কবে? শুক্রবার 19শে এপ্রিল 6 বৈশাখ রাত্রি 8টা 56 পর্যন্ত একাদশীর ব্রত থাকবে। তাহলে ভক্তমতী মায়েরা, আপনারা কবে কবে পালন করছেন? শনিবার 20 এপ্রিল 7ই বৈশাখ, পালনের সময় 9:30, সকাল 9:30 পর্যন্ত থাকছে পালনের সময়। তাহলে আপনারা এবার আমাদের এই একাদশী সম্বন্ধীয় বিষয় এই ভিডিওতে শ্রবণ করুন। তাহলে দশমীর দিনে আমরা সম্পূর্ণভাবে পরিশুদ্ধ থাকব, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের বস্ত্র পরিধান করব, শ্যাম্পু মানে আমরা যে মাথা যে ঘষে নেওয়ার কথা, যে মানে শ্যাম্পু করে নেওয়াটা করে রাখতে পারেন, ওদিন কোনো বারণ নেই। ওদিন শুধু আপনারা নিরামিষ আহার করবেন, মনে মনে সংকল্প বেশি বেশি করে করবেন যেন এই একাদশী তিথিতে আমাদের কোনো রকম বিঘ্ন না ঘটে, গোবিন্দের কাছে বারবার করে প্রার্থনা করবেন। তাহলে একাদশীর দিনে আমরা কি কি করব? ও আর একটা কথা মা, আপনারা অবশ্যই রাত্রির বেলা রাত 11টার মধ্যে খাবার সেবা করার পরে দাঁত মার্জন করে রাখবেন। তাহলে দশমীর দিনে আপনাদের এই পর্যন্ত থাকলো। একাদশীর দিনে আপনারা সকালবেলা প্রাতঃ স্নান সেরে তাড়াতাড়ি করে গোবিন্দের অর্চন বন্ধন করবেন। হ্যাঁ, গোবিন্দর যে প্রিয় ফল, প্রিয় ফুল, তারপরে আপনারা অবশ্যই গোবিন্দের প্রসাদে তুলসী মঞ্জরি প্রদান করবেন। আর আপনারা তো জানেন একাদশী দিনেও তুলসী পাতা সঞ্চয় করা যায়, কিন্তু দ্বাদশীর দিনে একেবারেই বৃন্দাদেবীর স্পর্শ করা যায় না। তাহলে এটা তো আপনারা সবাই জানেন, যারা জানেন না তারা জেনে নেবেন এই ভিডিও থেকে। আর সেদিন আমরা কি করব? গোবিন্দের কাছে একানুষ্ঠতাভাবে কি করতে হয়, আমাদের 5টা হচ্ছে জ্ঞানেন্দ্রিয়, 5টি হচ্ছে কর্ম ইন্দ্রিয়, আর একটি হচ্ছে মন ইন্দ্রিয়। সর্বোপরি কথা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবকে এই একাদশ ইন্দ্রিয় আমাদের গচ্ছিত রাখতে হয়। গোবিন্দ, সারাটা মাস তোমার কাজের জন্যে, মায়ার সংসারের জন্যে আমরা এই বিধি করতে পারি না, তোমার ঠিকঠাক করে ভক্তি দিতে পারি না, তোমার সেবা করতে পারি না, কিন্তু শুনেছি একাদশী করলে সর্বকালের শ্রেষ্ঠ ব্রত। এই একাদশী করলে সমস্ত পাপ বিনাশ হয়, সমস্ত কিছু শান্তি প্রদান, সমস্ত কিছু এই একাদশীতে আমার মা দিয়ে থাকেন।
তাহলে এই দিনে আপনারা কি করবেন? ভগবানের সান্নিধ্যে একেবারে ভগবান ছাড়া আপনার কাছে কিন্তু কিছু নেই। কেননা আপনি আজকে ভগবানকেই আপনার দেহ মন সমস্ত কিছু দিয়েছেন, তাই ভগবানের জন্যই কিন্তু কাজ করা। আজকের সারাটা মাস তো আপনি সংসারকে দেন, তো এই দিন আপনাকে শুধু বিশ্রাম নিলে হবে না মা, হ্যাঁ বিশ্রাম নিলে হবে না, এই দিন তো উদযাপনের দিন। একেতে বৈশাখ মাস পড়েছে এই কামদা একাদশী, শুক্লাপক্ষ মানে রাধারানীর পক্ষ। তাহলে বুঝেছেন, এই একাদশীটা যে করেননি সেও করবেন, আর যে করছেন সে অবশ্যই কোনো রকম ভাবে বাদ দেবেন না। এই একাদশী শুধু নিজের জন্য না মা, নিজের স্বামী, আপনি স্বামী বলেন, আপনার পূর্বপুরুষ যারা নরকে বাস করছে কিনা আমি জানি না, গোবিন্দ জানে, সবার উদ্দেশ্যে আপনি যদি বলেন যে একেও আমাকে ফল প্রদান করতে হবে, অবশ্যই, এটা কোনো মিথ্যা কথা না, একেবারে বরাহ পুরাণে লেখা আছে, বর্ণনা করা আছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শ্রবণ করুন, দেখবেন ভগবান আমাদের কি কি দিতে চলেছে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, যারা যারা এই একাদশী ব্রত করে তাদের আর কোনো চিন্তা নেই, ওই বৈকুণ্ঠ ধামে আমরা প্রবেশ তো করতেই পারবো আমাদের দ্বারা। আর ভগবানের সেই রাতুল যুগল চরণ ছাড়া তো আমাদের চাওয়ার কিছু নেই মা। এপারের উনি, ওপারেও উনি। কেননা অন্তর্যামী ভগবান ছাড়া পৃথিবীর কোনো শক্তি নেই যে তার ঊর্ধ্বে আছে, তাই তো? তাই ভগবানের প্রিয় কিছু যদি আমরা করতে পারি এই বৈশাখ মাসে, তাহলে আমাদের তো আর মানে ভাবার কিছু বিষয় নেই। তাহলে আমরা কি করবো এই দিনে? ভগবানকে বলবো, হে গোবিন্দ, যদি আপনার চেষ্টা করে দেখেন কোনো কষ্ট হবে না। কোনো যারা কোনোদিন করেননি তারা দেখবেন যে কি একটা আনন্দ পাচ্ছেন আপনি। ও মা, ঘরে বসে বেশি বেশি নাম জপ করবেন, কি করবেন, গ্রন্থ আদি পাঠ করবেন। আর যেখানে কাছে পিঠে যেখানে সাধু মহারাজরা গীতা পাঠ করছে, ভাগবত পাঠ করছে, সেদিন কিন্তু শ্রবণ করবেন। কেন না মা, একাদশী তিথিতে কি হয়, আপনারা যে কোনো পূজা করবেন, লক্ষ্মী দেবীর পূজা যেমন বৃহস্পতিবারে হয়, শুধু মা লক্ষ্মী আসবেন। সোমবারে যেমন বাবা ভোলানাথের পূজা করা হয়, বাবা ভোলানাথই আসবেন। কালী ঠাকুরের পুজো যেমন করা হয় শনিবারে, শনিবারের দিন মা কালী স্বয়ং আসবেন। কিন্তু ও মা, এই একাদশী তিথিতে কি হয়, শ্রীহরি বাসর বসে। এই একাদশী তিথিতে যদি আপনারা মনোনিবেশ করেই উদযাপন করেন ব্রতটা, তাহলে সেই দিনে পাঠে কি হয়, পাঠে ওমা একা একা পাঠ করলে তো আসবে না। যেখানে ব্যাসাসন থাকে, গীতা পাঠ হয়, সেখানে ভগবান বললেন পৃথিবীর সমস্ত তীর্থস্থান, মুনি ঋষি, উদ্ধব, দেবদেবতা, গোপ গোপিকাগণ সমাহিত চিত্তে তিনি হাজির করেন। ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ, এমনকি রাধা রানীকে নিয়ে সেখানে তিনি বিরাজ করেন। ওমা, তাহলে বুঝতে পেরেছেন ওদিনকে যেখানেই পাঠ হবে আপনার দুটো চরণ যেন সেইখানে যায়, কেননা সেইখানেই ভগবান বলল সর্বতীর্থ বিরাজ, সমস্ত দেবদেবতা তিনি নিয়ে আসেন।
তাহলে সেদিন শ্রীহরি বাসর হয় মা। ওদিন অবশ্যই আপনার কৃপাপূর্বক, শুধু একাদশী করলে হবে না, একা একা ঘুমোলে হবে না যে একাদশী করেছি আমি একটু শয়নে যাই, নিদ্রা আমি নিবেদন করছি যে নিদ্রা দেবী আমার কাছে আসো, না, সেদিন শুধু ভগবানকে কি কি দেবেন, বেশি বেশি হরিনাম করবেন। বললাম তো জপের মালা থাকলে বেশি বেশি করে জপমালা করবেন। সেদিন চেষ্টা করবেন রাত্রিবেলা একটু জাগরণ করে হরিকথা আস্বাদন করতে, মাটিতে শয়ন করতে। ভগবান কত প্রীত হয় এই একটা দিনের জন্য। তাহলে ওই দিন আমরা কি কি করব না সেটা বলছি। ওদিন আমরা অবশ্যই কোনো রকমভাবে রক্ত খনন যেন না হয়, হ্যাঁ, নখ কাটা যাবে না, চুল কাটা যাবে না, কোনো রকমভাবে শ্যাম্পু, মানে আপনারা ভাববেন পয় পরিষ্কার থাকতে ভালোবাসে গোবিন্দ, কিন্তু না, ওদিন কোনো রকম নেশা করা যাবে না, পান, বিড়ি, সুরা, কোনো রকম কফি, মানে কোনো রকম নেশাদ্রব্য আপনারা করতে পারবেন না কিন্তু। তাহলে একাদশী একেবারে বিঘ্ন ঘটে যাবে। হ্যাঁ, সম্পূর্ণ ফল তো পাবেন না, ভগবান আরো রুষ্ট হবেন। তাহলে ওই দিন আপনার কোনো রকম নেশা কিছু করবেন না, একেবারে বললাম তো আপনার মধ্যে আপনি নেই, আপনি শুধু আছেন রাধা মাধবের চরণে। চরণতলে ঠাঁই পেলে কতটা সুখ হয় আপনারা সেদিন বুঝতে পারবেন, যারা জীবনে করেনি। আর যারা যারা একাদশী ব্রত বাবের আমার ভক্তিমণ্ডলী ভক্তমতী মায়েরা করেছে তারা জানে একাদশী কি। তো তবুও যে একাদশী সম্বন্ধীয় মানে ভগবানের সম্বন্ধীয় কথা শুনতে ভালো লাগে না? শুনতে ভালো লাগে তো। দিনের শেষে যদি একটু আমরা এই ভিডিওগুলো দেখতে থাকি, যে আমরা পাঠে যেতে পারি না, তদ্রূপ আমরা ভিডিওটি উপলব্ধি করছি, এখান থেকে তো শিক্ষার বিষয়। কৃষ্ণ প্রেম হবে, অবশ্যই আপনাদের কৃষ্ণ প্রেম হবে, গোবিন্দ বিশ্বাস করেন। গোবিন্দ যেখানেই আপনার মানে হরি কথা হয় সেখানেই কিন্তু গোবিন্দ বাস করেন। তাহলে একাদশীর দিনে তো আমরা সম্পূর্ণভাবে আরও কি কি করতে পারি, বর্জন তো বললাম, আরও কি কি করতে পারি। যে মায়েরা আহার করতে পারেন না, মানে এই যে এই উপবাস করতে পারেন না, তারা কি করবেন? তারা অবশ্যই একটু সেবা গোবিন্দকে ভোগ দিয়ে, বললাম যে কাঁচা পেঁপে, কুমড়ো, তারপরে আলু, সমস্ত কাঁচকলা দিয়ে আপনারা একটা রন্ধন করে দেবেন, হ্যাঁ, তারপরে আপনার সেবা করবেন। যাই হোক, তাহলে আজকে এই একাদশী তিথিতে বললাম রাত্রি জাগরণ করাটা অবশ্যই কর্তব্য। এরপরে আমরা বলবো একাদশী মানে মাহাত্ম্য। একাদশী মাহাত্ম্যটা অবশ্যই শ্রবণ করবেন মা, যেখানেই থাকবেন একাদশী মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন। তারপরে একাদশীর আমরা এই ভিডিওতে সংকল্প, মানে যেভাবে সংকল্প করেন না কেন, আপনার গুরুদেব শিখিয়েছে সংকল্পটা কেমন হয়, কথাটা কি, যে হে গোবিন্দ, আমি আপনার মানে আমার গোবিন্দকে এই দেহটাই দিয়ে দিচ্ছি, আর কি আর থাকতে পারে কি সংকল্প মা? ও গোবিন্দ, আমি তো একাদশী জানি না যে তোমার এত প্রিয়, তদ্রূপ আমরা একাদশী তোমার প্রিয় তাই করার চেষ্টা করছি, যদি কোনো ভুল হয় গোবিন্দ কৃপাপূর্বক ক্ষমা করে দিও। একবার ভুল হবে, দুইবার হবে মা, তারপরে আস্তে আস্তে করতে গেলে আপনার নেশা হবে। একাদশী কিন্তু একটা নেশা, যারা যারা করেছে তারাই জানে একাদশী কেমন নেশা। তাহলে বুঝতে পেরেছেন মা? তাই আজকে আমরা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করছি।
এই কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের এই পড়েছে এবার। তাহলে এই কামদা একাদশী এই সমস্ত মানে এই কথা কোথায় বর্ণিত করা আছে? বরাহ পুরাণে। তাই এক সময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে বাসুদেব, এই চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা সম্বন্ধীয় মাহাত্ম্য আমি আপনার কাছে শ্রবণ করব, আপনি কৃপাপূর্বক আমায় বলুন, এর বিধান কি, এর করণীয় কি, সমস্ত কথা তিনি শুনতে চাইছেন কৃপাপূর্বক। মানে তার এত আগ্রহ, মানে ধর্মরাজ যুধিষ্ঠির তার এত ইচ্ছা ভগবানের মুখ থেকে শ্রবণ করবে মা এই মাহাত্ম্য। তাহলে কত কৃপা তার ছিল না? আর আমরা তো ভক্ত সজ্জন, আমরা তো গোবিন্দের কৃপা পেতে পারি শুধু আমাদের দ্বারা। তাহলে ভগবান বললেন অতি উত্তম, ভগবান বলছে অতি উত্তম মহারাজ যুধিষ্ঠির, আমি আপনাকে এই একাদশীর মাহাত্ম্য বলছি। এই একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী, পূর্ণ প্রদায়িনী পাপ বিনাশক একাদশী। এই একাদশী এই কথা জিজ্ঞাসা করেছিল আপনার মতো কে? দিলীপ মহারাজ বশিষ্ঠ মুনির কাছে। তখন বশিষ্ঠ মুনি এই মাহাত্ম্য বর্ণনা করেছিল, সেটি আপনার কাছে আমি এখন কীর্তন করছি, আপনি কৃপাপূর্বক শ্রবণ করুন। তাহলে এই কথাটাই গোবিন্দ বলছিল কার কাছে? যুধিষ্ঠির মহারাজের কাছে। হ্যাঁ, তো তখন বশিষ্ঠ মুনি দিলীপ মহারাজের কাছে বলছে, মানে ভগবান বলছে এই কথাটা কার, মানে তিনি বলেছিলেন সেটাই এখানে আজকে কীর্তন। তখন বশিষ্ঠ মুনি দিলীপ মহারাজকে বলছে, তখন কি হয়েছিল, পুরাকালে মানে প্রাচীনকালে এক সময় মনোরম সুবিশোভিত স্বর্ণ নির্মিত গৃহে বাস করতেন কে? নাগেদের রাজা পুণ্ডরীক। তিনি সেখানে বাস করতেন নানান গন্ধর্ব, কিন্নর, কিন্নরী, অপ্সরাদের নিয়ে সেখানে তিনি থাকতেন। সেবা তিনি গ্রহণ করতেন কাদের থেকে? এই অপ্সরা, কিন্নর, কিন্নরীর কাছ থেকে, গন্ধর্বদের কাছ থেকে। তিনি সুন্দরভাবে সেখানে উদযাপন করছিলেন। তো এক সময় তিনি সেখানে কি করতেন, মানে এই অপ্সরাদের শ্রেষ্ঠ মানে তার নাম কি? ললিতা। আর গন্ধর্বের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে ললিত। এরা ছিল স্বামী স্ত্রী। এরা সুখে শান্তিতে, হ্যাঁ, স্বর্ণ নির্মিত গৃহ তো ছিল আমাদের পুণ্ডরীক নাগের, কিন্তু এদেরও কিন্তু ঐশ্বর্যপূর্ণ গৃহে তানারা বাস করতেন। তো এইভাবে চলছিল। তো এইভাবে একদিন কি হলো, এক সময় এই গন্ধর্ব ললিত তার স্ত্রী ললিতাকে না সেদিন সেই সবাই এনেছিল, আনেননি। তখন তার বারবার করে তিনি গান করছিলেন, গানের মধ্যে তার স্বর তাল বিঘ্ন ঘটাচ্ছিল, তাল ভগ্ন হচ্ছিল। মা, যখন আমরা গান করব না, তখন আমাদের, বা আমরা যখন জপ করি তখন যদি কথা বলি সে জপে বিঘ্ন ঘটে না? তদ্রূপ এরকম ললিত বারবার করে তার স্ত্রীর কথা, সুন্দরী স্ত্রীর কথা তিনি ভাবছেন, কিন্তু এটা পুণ্ডরীক লক্ষ্য করেনি। লক্ষ্য করেছে কে? কর্কট নামে এক কর্কটক নামে এক নাগ, তিনি ভাবলেন যে এই কথাটা অবশ্যই আমার মহারাজকে বলবো যে মহারাজ, এত বড় দুঃসাহস, হ্যাঁ, যে আপনার সবাই রাজসভায় আপনি পুণ্ডরীক রাজা, হ্যাঁ, আমাদের নাগেদের রাজা, এত বড় সাহস ওই গন্ধর্বের। তিনি স্বরলয় তাল ভগ্ন করে, হ্যাঁ, তিনি ভাবছেন তার স্ত্রীর কথা, তাহলে এটা তো বড় অন্যায়। এটা যে বললেন পুণ্ডরীক রাজার কাছে, তখন পুণ্ডরীক রাজা বলল, বাবা, এত বড় সাহস, দুরাচার। মানে তিনি ক্রুদ্ধ হয়ে গেলেন, বললেন, আমি রে মূর, তোকে আমি অভিশাপগ্রস্ত করছি, তুই এখন পিশাচত্ব দেহ পা। সঙ্গে সঙ্গে এই কথা বলার সঙ্গে সঙ্গে পিশাচত্ব দেহ লাভ করল। সঙ্গে সঙ্গে একটু বিলম্ব হলো না। তাকে কেমন দেখতে জানেন? ভয়ঙ্কর একরকম অসুরের ন্যায় একটা পিশাচ সৃষ্টি হয়ে গেল। তিনি তার দেহটা ছিল 10 যোজন, মানে বিশাল আকৃতির, তার মুখমণ্ডল ছিল একটা পর্বত গুহের মতো, তার দুটি চোখ ছিল আগুনের, মানে প্রজ্বলিত আগুনের ন্যায়, বিশাল এক দেহধারী একটা পিশাচ রূপে তিনি ধারণ করলেন। এই পিশাচ ধারণ হওয়ার পরেই তিনি রাজসভা থেকে বেরিয়ে আসলেন, গভীর বনে চলে গেলেন। এই কথাটা কে জানতে পারলেন? তার ঘরণী ললিতা। তো ললিতা কিন্তু তখন ওর স্বামী পিশাচ হয়ে গেছিল, তথাপিও কিন্তু ছাড়েনি, স্বামীর দুঃখে তিনি দুঃখিত ছিলেন। তখন তিনি এই গন্ধর্ব যখন পিশাচ রূপে মানে ধরা দিলেন, তখন কিন্তু সে কিন্তু এখন মানুষ নরভক্ষণ করা শুরু করে দিল। তথাপিও কিন্তু স্বামীর দুঃখে তিনি দুঃখী। তো এরকম মা এখন দেখা যায় না, স্বামী দুঃখে হলে সেই স্বামীকে ফেলে রেখে চলে যায়, তাই না? কিন্তু আসল ভক্তি আর ভক্ত যারা আছে, ভক্তি সজ্জন মায়েরা, তারা কিন্তু কখনো স্বামী নিন্দাও শুনতে পারে না। আর এখানে তার স্বামী পিশাচ জনিতে লিপ্ত হয়েছে, তার কত দুঃখ মা। তখন তিনি কি করলেন, খুব কষ্ট পেতে লাগলেন। এদিকে ওই গন্ধর্ব ললিতেরও কষ্ট হচ্ছে, মনে মনে শান্তি পাচ্ছে না, নরভক্ষণ করেও কিন্তু শান্তি পাচ্ছে না। আর এদিকে ললিতা খুব দুঃখ করতে লাগলেন। একদিন ললিতা কি করলেন, গভীর বনে গমন করলেন। যেতে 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 একসময় বিন্ধ্য পর্বতে যে তিনি পৌঁছালেন। সেখানে ঋষি সিংহমণি আশ্রম, সেখানে যে তিনি সিংহমণিকে, হ্যাঁ, ঋষি সিংহমণিকে প্রণাম জানালেন, তাকে ভক্তি জানালেন। তো ঋষি সিংহমণি বললেন, হে রমণী, হে সুন্দরী রমণী, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো? তখন বলছে যে আমি হচ্ছে এক গন্ধর্ব কন্যা, আমার নাম ললিতা। তাহলে আমার স্বামী আজকে এই গন্ধর্ব রূপে তিনি ওই রাজা পুণ্ডরীকের মানে স্বর্ণমহলে মানে আমি নৃত্য করতাম, আমার স্বামী গান করতো, কিন্তু আমার স্বামীর গান মানে স্বর লয় ভঙ্গ হওয়াতে আজকে আমার স্বামীকে রাজা অভিশাপগ্রস্ত করেছে, তিনি এখন বড় একটা পিচাস জনিতে লিপ্ত হয়েছে, তা সে এখন সুখী নেই। তাই হে ঋষিসিংহ, আমি এখন কি করতে পারি, আমার কি করণীয় আপনি বলুন, আমি আপনার কাছে শরণাগত হয়েছি। তখন ঋষিসিংহ মুনি বললেন যে দেখো, সামনেই চৈত্র মাস, চৈত্র মাসে কামদা একাদশী তিথি তুমি পালন করো, তাহলেই তোমার স্বামীর এই পিচাসত্ব দূর হবে তোমার পুণ্য ফল দ্বারা। এই কথা শোনাতেই না ওই ললিতা খুব মানে মানে এত আনন্দ, মনে হাতে চাঁদ পেল, এতটাই আনন্দ। তখন উৎসাহের সহিত মা দেখেছেন, উৎসাহের সহিত তিনি এই ব্রত পালন করলেন। যেমন করে করার দরকার তদ্রূপ সেইভাবে করলেন, ভক্তি ভরে গোবিন্দকে জানালেন, হে বাসুদেব, আমার স্বামী এই রূপে আছে, সে দুঃখে আছে, কৃপা করে তুমি আমার স্বামীকে পিচাসত্ব দেহ থেকে মুক্তি লাভ করো। পরের দিন তিনি পালনকালে বললেন, হে গোবিন্দ, আমার স্বামী এরকম রূপ ধারণ হয়েছে, তাই শুনেছি এই ব্রত পালন করলে স্বামীকে যদি প্রদান করা যায় তাহলে স্বামীর সমস্ত পাপ, সমস্ত দোষ গুণ সব শেষ, মানে মোচন হয়ে যাবে। তাহলে আমি চাই হে ভক্তিমতী কামদা একাদশী, কৃপাপূর্বক আমার যদি কোনো ফল হয়ে থাকে, আমার এই ফল আমি স্বামীকে দিচ্ছি, আমার ললিত মানে আমার স্বামী ললিতকে দিচ্ছি, ললিত যেন এই অভিশাপ থেকে মুক্ত লাভ করে। যতক্ষণই বলা ততক্ষণই কিন্তু তার কাজ সমাপন হলো। তদ্রূপ সেই সঙ্গে সঙ্গেই কিন্তু অবাক কথা না মা, এই কথাটা ব্রত পালন করার পরে গোবিন্দ চরণে দেওয়ার সাথে সাথেই কিন্তু ললিত কিন্তু গন্ধর্ব রূপে দেখা দিলেন। তখন কত আনন্দ, ললিত ও ললিতার মিলন হলো। তখন তারা আনন্দের সহিত বিমানে করে সেই গন্ধর্বলোকে প্রবেশ করলেন। তাই মহারাজ দিলীপের কাছে বশিষ্ঠ মুনি বলছে, হে মহারাজ দিলীপ, এই ব্রত উদযাপন করলে ব্রহ্মহত্যাজনিত পাপ বিনাশ হয়, পাপজনিত দেহ মোচন হয়। আর এই ব্রত ভক্তি ভরে উদযাপন করা উচিত। এই মাহাত্ম্য যে কৃপাপূর্বক শ্রদ্ধা সহিত পাঠ করেন এবং শ্রবণ করেন, তার বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। ও মা দেখেছেন, মানে এই একাদশী তিথিটা কোনো স্বামী অসুস্থ থাকলেও তার করতে পারবে। কোনো এখনও আছে দুরাচার ব্যভিচারের শেষ নেই। তাই মা আপনাদের কাছে করজোড়ে আমি নিবেদন করছি, মা কৃপাপূর্বক একাদশী তিথি পালন করবেন, গোবিন্দের খুবই প্রিয় হবেন, দেখবেন ভক্তি সঞ্চার হবে, আনন্দের সহিত আপনারা দিন যাপন করবেন, সুখে শান্তিতে আপনারা বসবাস করতে পারবেন, আনন্দময় কৃষ্ণময় পৃথিবী আমরা তৈরি করতে পারবো, তাই না?
তাই আজকে আমরা পারণের সময় এবং পারণ মন্ত্র বলে আজকে এখানে আমরা এই ভিডিওটি বিশ্রাম রাখবো। তা আপনারা কৃপাপূর্বক পারণ মন্ত্র শ্রবণ করুন। প্রথমেই বলছি পারণের সময়টা শনিবার 20 তারিখ, হ্যাঁ, এপ্রিল মাসের 20 তারিখ শনিবার 7ই বৈশাখ সকাল 9:30টার মধ্যে আপনারা অবশ্যই পালন সেরে নেবেন। আপনারা আগের দিন যে যে আহার পঞ্চশস্য তো বারণ আপনারা জানেন, সেই পঞ্চশস্য আপনারা গ্রহণ করেননি, সেই পঞ্চশস্য গোবিন্দের কাছে নিবেদন করবেন, ভোগ রন্ধন করে তারপরে গোবিন্দের কাছে দিয়ে আপনার টাইম মতো 9:30টার মধ্যেই কিন্তু এই প্রসাদ আপনারা সেবা করবেন। তারপরে সেই দিন কিন্তু আপনারা কদাচিৎ কোনো আহার করবেন না, মানে নিরামিষ চালিয়ে যাবেন, আমিষ আহার কিন্তু বর্জন। অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন মা। অনেকে কিন্তু সবটা করে কিন্তু ওই দিন যে আর পারে না, কিন্তু না, এই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ, ভগবানের অতি প্রিয় ব্রত, আপনারা অবশ্যই করবেন। তাই আমরা এখন আপনাদের কাছে একাদশী পারণ মন্ত্র বলছি, আপনারা শ্রবণ করুন। একাদশং নিরাহার ব্রতেন নানেন কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। তাই মা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।